আজকে 16ই ডিসেম্বর মঙ্গলবার 2025-এ পঞ্চাঙ্গ অনুসারে সকালবেলা থেকে দুপুরবেলা পর্যন্ত অতিগণ্ড যোগের কারণে ঝুঁকি এবং অশান্তি বাড়তে পারে, সতর্কতা থাকার দরকার আছে। দুপুরের পরে সুকর্মা যোগ এবং বিশাখা নক্ষত্রের কারণে দিনটা শুভ হতে যাচ্ছে। শুভ কাজের সময় আপনাদের দুপুর 1টা 30 মিনিটের পর থেকে রাত্রিবেলা পর্যন্ত, অশুভ সময় সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলার চেষ্টা করুন, নাহলে বিপত্তির মধ্যে পড়বেন। ওম গং গণপতয়ে নমঃ, ওম ক্রাং কিং কং স ভৌমায় নমঃ, ওম হনুমন্তে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আজকের দিনে পঞ্চাঙ্গের বিস্তারিত ইনফরমেশন শেয়ার করতে চেষ্টা করব। আপনাদের কোথায় ভালো, কোন কোন ক্ষেত্রে ভালো, সেগুলো নিয়ে স্বাভাবিকভাবে আলোচনা হবে। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ষিক রাশিফল এবং বার্ষিক নক্ষত্রফল 2026-এর ভিডিওর সমস্ত লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি না দেখে থাকেন দেখে নেবেন, কাজে লাগবে। ভালো থাকবেন, ভালো হবে। আজকের দিনে 16ই ডিসেম্বরের ক্ষেত্রে আজকের দিনটা সূর্য উদয় হতে যাচ্ছে 6টা 9 মিনিটে এবং সূর্যাস্ত হবে 4টে 55 মিনিটে। জোয়ার থাকবে সকালবেলা 7টা 42 মিনিটে এবং রাত্রিবেলা 8টা 28 মিনিট, 8টা 27 মিনিটে। ভাটা থাকছে দুটো সময় ভোরবেলা এবং তারপরে 1টা 59 মিনিটে দুপুরবেলা আপনার ভাটা পাচ্ছেন। আজকের দিনে পূর্ব দিকে যাত্রা শুভ হবে এবং উত্তর পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিকে যাত্রা অশুভ হতে যাচ্ছে। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, তাই সাহস বাড়বে, শক্তি অর্জন করতে যাচ্ছেন, উদ্যম থাকবে, ভ্রমণ হতে পারে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করবেন না, ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে গেলে ভালো হবে। দ্বাদশী থাকছে রাত্রিবেলা 11টা 57 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে দান ধ্যান, উপবাস এবং ধর্মীয় কাজে এগোতে পারেন, ভালো হবে। তবে শক্তি ক্ষয় হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। ত্রয়োদশী পড়ে যাবে তারপরে রাত্রিবেলা 11টা 57 মিনিটের পরে। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখুন, ত্রয়োদশীতে শক্তি অর্জনের ক্ষেত্রে ভালো, ভ্রমণের ক্ষেত্রে খারাপ নয়, নতুন উদ্যোগ গ্রহণ করার ক্ষেত্রে অত্যন্ত শুভ। তবে অতিরিক্ত অহংকার এবং ঝুঁকি এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অতিগণ্ড যোগ থাকছে 1টা 23 মিনিট পর্যন্ত সময়। এই সময়কালের মধ্যে ঝগড়া, অশান্তি এবং দুর্ঘটনার সামিল হওয়ার সম্ভাবনা থাকবে, তাই সতর্কতার দরকার আছে। আর সুকর্মা যোগ 1টা 23 মিনিটের পরে যেহেতু চলতে থাকবে, সেক্ষেত্রে সৎ কাজ করতে পারেন। ব্যবসা বাণিজ্য, শিক্ষা, ভ্রমণ এবং ধর্মীয় কাজের ক্ষেত্রে উপযোগী হতে যাচ্ছে। বিকাল থেকে রাত্রি পর্যন্ত সময়টা বিশেষভাবে শুভ হতে যাচ্ছে। করণ 10টা, কৌলভকরণ থাকছে 10টা 37 মিনিট পর্যন্ত, 38 মিনিট পর্যন্ত সময়। ভ্রমণ, ব্যবসা বাণিজ্য এবং সামাজিক কাজের ক্ষেত্রে কিছুটা শুভ। আর তৈতিলকরণের পরে পড়বে এবং সেটা রাত রাত্রি আপনার 10টা 37, 10টা 38 মিনিট থেকে আরম্ভ করে রাত্রিবেলা 11টা 57 মিনিট পর্যন্ত চলতে থাকবে। সাহসী উদ্যোগের ক্ষেত্রে ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো, প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে শুভ ফল পাবেন। তবে ঝুঁকিপূর্ণ কাজকর্ম করা থেকে এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে। গড়করণ রাত্রিবেলা 11টা 57 মিনিটের পর থেকে শুরু হবে। সেক্ষেত্রে স্থায়ী কাজ, জমি জমা সম্পত্তি সংক্রান্ত কাজ, নির্মাণ শিল্পের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। সাথী নক্ষত্র দিয়ে 2টো 9 মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই স্বাধীনতাকামী হবেন আপনি। ভ্রমণের ক্ষেত্রে ভালো, নতুন উদ্যোগের ক্ষেত্রে কিছুটা শুভ হতে যাচ্ছে। তবে অতিরিক্ত স্বাধীনতা এবং একগুঁয়েমি মেজাজ আপনার ক্ষতি আনতে পারে। বিশাখা নক্ষত্র দিয়ে 2টো 9 মিনিটের পর থেকে দুপুরবেলা 2টো 9 মিনিটের পর থেকে যেহেতু গমন করতে থাকবে চন্দ্র, সেক্ষেত্রে আপনার লক্ষ্য অর্জন, ব্যবসার ক্ষেত্রে সাফল্য, সম্পর্কের ক্ষেত্রে উন্নতি এবং ধর্মীয় কাজের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পাবে। ধৈর্য ধরে চলতে হবে, পরিকল্পনা মাফিক কাজ করতে হবে, তবেই কিন্তু শুভ ফল পাবেন। আজকের দিনের শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্মযোগ থাকছে 4টে 23 মিনিট থেকে 5টা 16 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 11 মিনিট থেকে 11টা 54 মিনিট পর্যন্ত। অমৃতকাল পাওয়া যায়নি। বিজয় মুহূর্ত থাকছে 1টা 20 মিনিট থেকে 2টো 3 মিনিট পর্যন্ত এবং ত্রিপুষ্কর যোগ থাকছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ। এই যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করবেন, তার 3 গুণ রিটার্ন পাবেন। গোল্ড পারচেস করতে পারেন, পারচেস করতে পারেন জুয়েলারি, গোল্ড এবং ভূমি পারচেস করতে পারেন। কোনো জায়গায় অ্যাপ্লিকেশান দাখিল করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ডবল ডবল সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে আপনাদের ক্ষেত্রে। সামাজিক অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন, ভালো হবে আজকের দিনটা। কোনো আপনি মানে কি বলবো, বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন, ইনভেস্টমেন্ট করবেন কোনো জায়গায়, ভালো হবে। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে 6টা 9 মিনিট থেকে 6টা 52 মিনিট পর্যন্ত এবং 7টা 36 মিনিট থেকে 11টা 11 মিনিট সকালবেলা, 7টা 34 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 27 মিনিট রাত্রিবেলা এবং 9টা 20 মিনিট রাত্রিবেলা থেকে 11টা 59 মিনিট মাঝরাত্রি, দুপুর মাঝরাত্রি 1টা 45 মিনিট থেকে ভোর রাত্রি 3টে 31 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি 5টা 17 মিনিট থেকে 6টা সকালবেলা 6টা 17 তারিখ পড়ে যাবে 6টা 10 মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ একটি পাচ্ছেন, সেটা হচ্ছে বিকালবেলা 4টে 55 মিনিট থেকে রাত্রিবেলা 7টা 34 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিন রাহুকাল থাকছে 2টো 14 মিনিট থেকে 3টে 34 মিনিট পর্যন্ত। গুলিকাল থাকছে আজকের দিনটা 11টা 32 মিনিট থেকে 12টা 53 মিনিট পর্যন্ত। এই সময় র্যাশ ড্রাইভিং করবেন না, কোনো চুক্তি সাইন করতে যাবেন না। আর যমগণ্ড থাকছে 8টা 51 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত। এই সময় রোগ নাড়া থাকলে একটু সতর্ক থাকতে হবে এবং অবশ্যই কোনো রকম রিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরোবেন না।
দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 8টা 19 মিনিট থেকে 9টা 2 মিনিট পর্যন্ত সকালবেলা এবং রাত্রিবেলা 10টা 13 মিনিট থেকে 11টা 6 মিনিট পর্যন্ত। ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়। বারবেলা থাকছে সকালবেলা 7টা 30 মিনিট থেকে 8টা 51 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কালবেলাও থাকছে আজকের দিনে দুপুরবেলা 12টা 53 মিনিট থেকে 2টো 14 মিনিট পর্যন্ত বাজে সময় এবং কাল রাত্রি থাকছে সন্ধ্যাবেলা 6টা 34 মিনিট থেকে 8টা 14 মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।